আচ্ছা, আপনি জীবনে কখনো কি মৃত্যু মানুষকে নিজ হাতে গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ হয়, তাহলে মৃত্যু ব্যক্তিকে গোসল করাবেন। যদি সে অভিজ্ঞতা কখনো আসে, একটু কাছ থেকে তাকিয়ে দেখবেন মৃত্যুর পর মানবদেহ কতটা অসহায়, কতটা নিশ্চল। যে দেহটা এতদিন স্পন্দনে ভরপুর ছিল, সেই দেহই এখন নিথর, প্রাণহীন। মৃত্যুর পরে মানুষের দেহটা কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। ভয়ানক নয়, তবুও ভয় জাগায়। পরিচিত মুখটাই যেন অচেনা লাগে। একবার যদি সুযোগ হয়, রাতে কোনোদিন লাশের পাশে নির্জনে পাহারা দিবেন। তখন টের পাবেন যে মানুষটা একদিন ছিল আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ, তার মৃতদেহটি তখনই কেমন অদ্ভুত, কেমন অচেনা মনে হয়। মৃত্যু মানুষকে কেবল নিয়ে যায় না, বেঁচে থাকা মানুষগুলোর হৃদয়ে রেখে যায় নিঃসঙ্গতা, বিস্ময় আর একরাশ প্রশ্ন। সুযোগ পেলে মৃত্যু ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ স্পর্শ করবেন। আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন, এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত অসহায় হয়ে পড়ে থাকে। সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন। শেষবারের মতো মৃতদেহের মুখটি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধির চেষ্টা করবেন, এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা। জীবনে সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব। এই মৃত্যু মানুষগুলি এই পৃথিবীতে কি করে গেছেন আর এখন কোথায় আছেন, কাদের রেখে গেছেন, যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত্যু মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটিবারের জন্যও কি দেখতে আসে? আমাদের জীবনটা বড় অদ্ভুত, বৈচিত্র্যময়।
আমরা এর জন্য, ওর জন্য, ধন সম্পদের জন্য, ঐশ্বর্যের জন্য, গাড়ি বাড়ি টাকা পয়সার জন্য কতই না মায়া দেখাই, আগ্রহ দেখাই, আরও চাই, আরও চাই আমাদের। অথচ এই জীবনে আমরা মৃত্যুর কথা না ভেবে, পরকালের জবাবদেহির কথা না ভেবে কি করে আরও সম্পদ উপার্জন করতে পারি সেই চিন্তায় বিভোর থাকি। হায়রে জীবন!